পড়িবার সময় তোমার দিকে পরিপূর্ণভাবে দিল মন রুজু করতে পারি নাই, অপরাধ খোদা করে ক্ষমা করো এবং তোমার রহিমি কারিমি গনিয়া কবুল আতা ফরমা। ইয়ার সব সরারে কাইনাত মুফাক্কারি মওজুদাত খাতামান নবিয়্যিন শাফিল মুজনবিন জনাব মুহাম্মদ মুর্তজা মুহাম্মদ মুস্তাফা হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ মুবারক করে পৌঁছাই দিন। তার ওসিলায় সমস্ত মুমিনিন মুমিনাত মুসলিমিন ও মুসলিমাত যাহারা হযরত আদম আলাইহিস সালামের জামানা হইতে যত নবী আলাইহিস সালাম খোলাফায়ে রাশিদিন সাহাবাগণ তাবিঈন তাবে তাবিঈন ইমাম মুস্তাহিদিন ইমাম তরিকাত গাউস কুতুব রকিব নকিব নজিব শরীফ সাইদ কলরি আল্লাহ আর বুজুর্গানে দিন কবর সারি পীর সদ্য খানদানের উপর এবং যাবতীয় তরিকার মুর্শিদ মুরিদগণের উপর হাদিয়াটুকু পৌঁছাই দিন। আয় আল্লাহ, খাস করে হযরত মুর্শিদিনা মাওলানা জানগাছি সুফি মুফতি রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস মুবারক পৌঁছা, খাস করে সুফি মুয়াজ্জিন রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস মুবারক পৌঁছা, খাস করে অফিসি রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস মুবারক পৌঁছা, খাস করে সবল সিংহপুরী রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস মুবারক পৌঁছা, খাস করে বাস হুজুর কিবলার আলাউলা তাহাল জুরিয়াত পর পৌঁছা, খাস করে মাবুদ আমরা যারা হাত তুলেছে আমাদের প্রত্যেকের মা বাবা পূর্বপুরুষ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ তাআলা সকলের আরওয়াহ রূহের পরে হাদিয়াটুকু পৌঁছায় দাও, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, সকল মাইয়েতের কবরগুলি জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই বাড়ির মালিক যে উদ্দেশ্য নিয়ে আজকে বড় করলেন ইন্তজাম করেছে, আল্লাহ তার মা বাবা পূর্বপুরুষ দাদা দাদি নানা নানি চাচা চাচি ভাই ভগ্নী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পূর্বপুরুষ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ তাআলা সকলের আরওয়াহ রূহের পরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন, এই গ্রাম থেকে যত মাইয়েত বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে সকলের আরওয়াহ রূহের পরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হযরত মুর্শিদিনা মাওলানা শাহ সুফি মুফতি আজম গাছ রহমাতুল্লাহ আলাইহি পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হযরত মুর্শিদিনা মাওলানা মুআজ্জিন সুফি মুফতি সাহেব পর। ইলাহি রহমত জিয়াদা কর অফিসি রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারক পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক সাবল সিংহপুরী হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক গদ্দিনী সিং হুজুর কিবলা মাস্টার সাহেব দামাত বারাকাতুহুম পর। গদ্দিনী সিং হুজুর কিবলার হায়াত মুবারক বৃদ্ধি করে দাও, দীর্ঘদিন হাক্কানি আঞ্জুমানের খেদমত করার তৌফিক আতা ফরমা। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক কুলালে ফারুকের উপর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক হাক্কানি আঞ্জুমান উরসিকুল পর और उर्सिकुल जारी करने वालों खादेम मेंबर पर उनके मुहब्बीन मुतल्लिकीन मुअद्दिन पर। इलाही रहमत ज़ियादा कर क़यामत तक हाज़िरीन मजलिस पर। इलाही रहमत ज़ियादा कर क़यामत तक गाइबीन मजलिस पर। आई मेरी बारी आई मेरी मौला तो अपनी खास रहमत से इस मुकद्दस और शिकुल शाखा में जितने लोग शरीक हाय उनका दीन मुराद बरलामीन। या शाफी मतलब जितने मतलाई मर्द है उनको ज़ाहिरी व बातिनी अता फरमा आमीन। या मुसाबिब अल असबाब जितने बेरोज़गार है उनका कोई वसीला लगा दे और जो तंग दस्त रिज़्क में कुशायद अता फरमा आमीन। रब्बुल आलामीन আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি মেহেরবানি করে মাবুদ আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আমাদের সকলের প্রতি তোমার খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। আল্লাহ বাড়ির মালিক যে উদ্দেশ্য নিয়ে আজকে বরসে কোলের ইন্তজাম করেছে, আয় আল্লাহ তার মনের সকল আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও। আসমানি বালা আসমানে উঠাও, জমিনি বালা জমিনি দাফন করে দি আল্লাহ তোমার পরিপূর্ণ রহমত বরকত অবতীর্ণ করে দাও। আল্লাহ তার গোটা পরিবার বর্গের উপরে খাসল খাস রহমত নাজিল করো। এই গ্রামবাসীর উপরে খাসুল খাস রহমত নাজিল আতা ফরমা। রব্বুল আলামিন জানি না কার জন্য জীবনের শেষ monajat এ হাত তুলে ফেলেছে, আয় আল্লাহ জীবনের শেষ monajat মনে করে মসজিদ প্রাঙ্গণে বসে তোমার দরবারে হাত তুলেছি। আমাদের প্রত্যেকের নারী পুরুষ সকলকে আল্লাহ মেহেরবানি করে মালিক আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বানা ওয়াজালনা মিন লাদুনকা ওয়ালিয়্যা واجعل لنا من لدنك نصيرا। ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا أرحم الراحمين। haqqani দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরুম মিন নূরিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।